আসসালামু আলাইকুম বন্ধুরা, Mobarak twenty four চ্যানেলে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বন্ধুরা, আমি আজকে আলোচনা করব দাবানল বা Wildfire কি এবং যুক্তরাষ্ট্রে হওয়া অগ্নিকাণ্ড সম্পর্কে কিছু তথ্য আলোচনা করব। আশা করি পুরো ভিডিওটি আপনারা দেখবেন। বন্ধুরা, দাবানল বা Wildfire হচ্ছে বনভূমি বা গ্রামীণ এলাকার বনাঞ্চলে সংঘটিত একটি অনিয়ন্ত্রিত আগুন। এই আগুনগুলো নিয়ন্ত্রণ করা খুবই কঠিন, অতএব যতক্ষণ খুশি আপন মনে জ্বলতে থাকে এই আগুন। জ্বলতে জ্বলতে যখন ইন্ধনের প্রচণ্ড অভাব হয়ে যায় তখন এই আগুনগুলো থেমে যায়। এই আগুনগুলোর কিছু কল্যাণকর দিকও রয়েছে। বন্ধুরা, আমি এখন আলোচনা করব এই আগুনগুলোর উপকারিতা কি। এই আগুন প্রাকৃতিক বা কৃত্রিম যেভাবেই লাগুক এবং এক পর্যায়ে এটা ক্ষতিরূপ নিলেও এর ভেতর কিছু রয়েছে কল্যাণকর দিক। প্রকৃত প্রস্তাবে মাঝে মাঝে আগুন না লাগলে বনাঞ্চলের ন্যাচারাল ইকোসিস্টেম নষ্ট হয়ে যেতে চায়। মৃত ও পচনশীল দ্রব্যাদি পুড়ে গিয়ে শুদ্ধ হয় পরিবেশ। গাছের কাণ্ডে জমে থাকা পুষ্টি অগ্নিকাণ্ড পর আবার ফেরত আসে জমিতে। যাবতীয় ক্ষতিকর পোকামাকড় ধ্বংস হয়, রোগ শোকের জীবাণু নষ্ট হয়ে যায়। তখন ছাইয়ের গাদায় শুরু হয় নতুন জীবন। বন্ধুরা, এখন আলোচনা করব যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে সংঘটিত হওয়া ভয়াবহ অগ্নিকাণ্ড সম্পর্কে বা সেই দাবানল সম্পর্কে। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে কাউন্টি শেরিফ রবার্ট লুনা বলেছেন, গোয়েন্দারা সম্ভাব্য সব কারণ খতিয়ে দেখছেন, সবকিছু পুঙ্খানুপুঙ্খানুভাবে খতিয়ে দেখা হচ্ছে। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেসে যে কয়েকটি অঞ্চল দাবানলে জ্বলছে সেগুলোর মধ্যে প্যালিসাইডস ও ইটন অন্যতম। যুক্তরাষ্ট্রের দাবানলের সাধারণ কারণ হিসাবে বজ্রপাতকে দায়ী করা হয়, কিন্তু এবারে দুই অঞ্চলে বজ্রপাতের কারণে দাবানল হয়নি।